আপনারা দেখছেন কাঞ্চননগর রথতলার রথ। আজ রথ উৎসব, জগন্নাথ দেবের সাথে সাথে সারা ভারতবর্ষ জুড়ে রথের মেলা, রথ উৎসব। হিন্দুদের এটা বারো মাসে যে তেরো পার্বণ, সেই পার্বণের মধ্যে এটা একটা বিখ্যাত পার্বণ। আর যে খাবারের স্টল, এই কাঞ্চননগর রথতলা, এটা হচ্ছে মেলা।
কি অবস্থা, কি অবস্থা, তুমি কি পাচ্ছিলে না?
এটা হচ্ছে বর্ধমানের সেই ঐতিহ্যবাহী রথ, যে রথ দেখ আর কিছুক্ষণ পর ঢল নামবে, মানুষের জনজোয়ার দেখা যাবে। এখানে একটা ঘাসও তখন দেখা যাবে না, সমস্ত মানুষের তখন মাথার মাথা। এই হলো সেই রথ।